সুপ্রভাত বন্ধুরা, আজ 30 এপ্রিল বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। জাতীয় পুনর্মিলন উদযাপনে সেজে উঠেছে ভিয়েতনাম। দক্ষিণের মুক্তি এবং জাতীয় পুনর্মিলনের 50তম বার্ষিকী উদযাপনের জন্য প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে রয়েছে ভিয়েতনাম। আজ বুধবার 30 এপ্রিল সায়গন থেকে শেষ মার্কিন ঘাঁটি উচ্ছেদের দিন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। যোগ দিচ্ছে চীন, লাওস এবং কম্বোডিয়ার সামরিক বাহিনী। ভিয়েতনামের সাথে এই তিন দেশের সামরিক বাহিনীও কুচকাওয়াজে অংশগ্রহণ করবে। আমেরিকার সাবেক প্রধান অর্থনীতিবিদ এবং আমেরিকার প্রেসিডেন্টের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সাবেক চেয়ারম্যান নোবেল বিজয়ী জোসেফ ই স্টিগলিটজের একটি গবেষণাপত্র থেকে বোঝা যাচ্ছে, আমেরিকা খুব দ্রুত সবচেয়ে বড় কর ফাঁকির স্বর্গরাজ্যে পরিণত হতে চলেছে। ওই গবেষণাপত্র বলছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে ইতিহাসের সবচেয়ে বড় কর স্বর্গ ট্যাক্স হেভেন বা কর ফাঁকির স্বর্গরাজ্যে পরিণত করছেন। উদাহরণস্বরূপ বলা যায়, ট্রেজারি ডিপার্টমেন্টের নির্দেশ কোম্পানির প্রকৃত মালিকদের পরিচয় শেয়ার করার যে স্বচ্ছতার নিয়ম ছিল, তা থেকে আমেরিকা নিজেকে গুটিয়ে নিয়েছে। এছাড়া রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক কর সহযোগিতা কাঠামো তৈরির আলোচনাতে অংশগ্রহণ করেনি। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় এক বৈঠকে ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে 7 জন নিহত হয়েছেন এবং 16 জন আহত হয়েছেন। সোমবার স্থানীয় সময় দুপুরের পর প্রদেশটির দক্ষিণ ওয়াজিরিস্তান অঞ্চলে শান্তি কমিটির এক বৈঠক চলাকালীন এই বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় সংবাদ মাধ্যমের সূত্রে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও ইরানি বার্তা সংস্থা মেহের এই তথ্য জানিয়েছে। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের ওপর গুলি চালানোর ঘটনায় প্রধান অভিযুক্ত ব্যক্তি নাভিদকে দুটি পৃথক যাবজ্জীবন কারাদণ্ড এবং 15 লাখ জরিমানা করেছে পাকিস্তানের আদালত। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত 68 জন আফ্রিকান অভিবাসন প্রত্যাশী। সোমবার এই তথ্য জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রিত টিভি চ্যানেল আল মাসিরাহ। লেবাননের রাজধানী বেইরুটে বিমান হামলা চালালো ইসরায়েল। শহরের বিস্তীর্ণ অঞ্চল থেকে শুধুই কালো ধোঁয়ার কুণ্ডলী বেরোতে দেখা গেছে। বিস্তারিত ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। স্পেন এবং পর্তুগাল এই দুটি দেশে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট চলছে। অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে দেশ দুটি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ বিভ্রাটে স্পেনের রাজধানী মাদ্রিদের সড়ক বাতি নিভে যাওয়ায় সেখানে কিলোমিটারের পর কিলোমিটার লম্বা যানজটের সৃষ্টি হয়েছে। স্পেনের সরকার বিদ্যুৎ বিভ্রাটের বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, সমস্যা নিরসনে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে এবং এই বিভ্রাটের কারণ উদ্ঘাটনেও তদন্ত চলছে।
আমেরিকার দখলদারি আগ্রাসন অব্যাহত। আমেরিকার বাণিজ্যিক ও সামরিক জাহাজের জন্য পানামা ও সুয়েজ খাল বিনা মাসুলে ব্যবহার করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জন্য গত শনিবার খাল কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। এই বিষয়ে দ্রুত অগ্রগতির জন্য পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওকে দায়িত্ব দিয়েছেন তিনি। এই কাজ সম্পন্ন করতে প্রয়োজনে সামরিক পদক্ষেপের প্রচ্ছন্ন হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। আসছি দেশের খবরে। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় 26 ভারতীয়ের মৃত্যুর পর পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরার নির্দেশ দিয়েছে দেশের সরকার। তার মধ্যেই রয়েছেন শৌর্যচক্র কনস্টেবল মুদাসির আহমেদ শেখের মা। সন্তানের মৃত্যুর পর স্বামীকে নিয়ে পুরস্কার নিয়েছিলেন শামীমা আক্তার। 2010 সালে জম্মু ও কাশ্মীরের সরকার পাক অধিকৃত কাশ্মীর থেকে ফিরে আসা বাসিন্দাদের জন্য পুনর্বাসন প্রকল্প ঘোষণা করেছিলেন। 2022 সালে নিহত হয়েছিলেন সন্তান মুদাসির। জম্মু ও কাশ্মীরের বিশেষ টিমের সদস্য ওপার থেকে ঢুকে পড়া সন্ত্রাসবাদীদের মোকাবিলা করেছিলেন। সেখানেই গুলিতে নিহত হয়েছিলেন মুদাসির। ক্ষোভ জানাচ্ছেন শামীমা আক্তারের দেওর মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, পাক অধিকৃত কাশ্মীর তো আমাদেরই, তাদের পাকিস্তানি বিবেচনায় ফেরত পাঠানো ঠিক নয়। ক্ষোভ জানিয়েছেন সিপিআইএম বিধায়ক এবং কেন্দ্রীয় কমিটির সদস্য ইউসুফ তারিগামী। তিনি বলেছেন, পাক অধিকৃত কাশ্মীরের বহু মানুষ এসেছিলেন, কারণ জম্মু ও কাশ্মীরের সরকার 2010 সালে তাদের পুনর্বাসন পরিকল্পনা ঘোষণা করেছিলেন। এখন তাদের পাকিস্তানি পরিচয়ে বিচার করে ফেরত পাঠানো অমানবিক। পহেলগাঁও হামলার পরে 7 দিন কেটে গিয়েছে, অথচ জঙ্গিদের মুখের স্কেচ থাকা সত্ত্বেও হামলাকারীদের নাগাল পেতে সুরক্ষা সংক্রান্ত পরিভাষায় কন্ট্যাক্ট এস্টাবলিশমেন্ট এখনও ব্যর্থ নিরাপত্তা বাহিনী, যা ফের তৃণমূল স্তরে গোয়েন্দা ব্যর্থতার দিকেই আঙুল তুলে দিয়েছে। যদিও এখনও হাল ছাড়তে নারাজ সেনা এবং জম্মু ও কাশ্মীর পুলিশ। সেনার তরফে জানানো হয়েছে, এ পর্যন্ত হামলাকারীদের সন্ধানে মধ্য ও দক্ষিণ কাশ্মীরের 13টি স্থানে তল্লাশি অভিযান হয়েছে। মঙ্গলবারও কুলগাঁও, ত্রাল, সোফিয়ান, পুলওয়ামার মতন 4টি স্থানে সেনা অভিযান হয়েছে। প্রসঙ্গত, তল্লাশি অভিযান চলাকালীন গত বৃহস্পতিবার উধমপুরে জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন নদিয়ার তেহট্টের বাসিন্দা ভারতীয় সেনার প্যারা কমান্ডো ঝন্টু আলী শেখ। মাত্র 51 মিনিটে 1000টি কার্টুন এঁকে বিশ্ব রেকর্ড গড়ল ভিল্লুপুরমের একদল ছাত্র। কালাম বিশ্ব রেকর্ড নামে এই বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল রামোজি ওভিয়া একাডেমির তরফে। এই অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল তরুণ প্রতিভাদের উৎসাহিত করা, বিশেষ করে পড়ুয়াদের উদ্বুদ্ধ করা। এই প্রতিযোগিতায় মূলত 75 মিনিটে 1000টি কার্টুন আঁকার টার্গেট দেওয়া হয়েছিল। প্রথম থেকে একাদশ শ্রেণীর সকল পড়ুয়ারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং কৃতিত্বের জন্য তাদের সার্টিফিকেট এবং পদকও প্রদান করা হয়েছিল।
গুজরাটের প্রাক্তন আইপিএস আধিকারিক সঞ্জীব ভাটের মুক্তির শুনানি দ্রুত করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তবে মঙ্গলবার শীর্ষ আদালত এদিন ভাটের জামিনের আবেদন খারিজ করেছে। প্রসঙ্গত, 2002 সালে গুজরাট গণহত্যায় রাজ্য সরকারের নিশ্চুপ মদতের প্রতিবাদ করেছিলেন তিনি। তখন মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। 2015-তে চাকরি যায় ভাটের, মোদী সে সময় প্রধানমন্ত্রী। 2018-তে গ্রেপ্তার করা হয় ভাটকে। এর আগে ভাটের জামিনের আবেদন খারিজ হয়েছে গুজরাট হাইকোর্টে। সুপ্রিম কোর্টে ভাট বলেছেন যে 2018-র পর তিনি বিচারাধীন বন্দী, তারপর থেকে জামিন হয়নি, একদিনের জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। 1990 সালে জামনগরে পুলিশ হেফাজতে মৃত্যুর ঘটনায় ভাটকে গ্রেপ্তার করা হয়। সে সময়ে সদ্য আইপিএস ভাট ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পাল্টাচ্ছে বর্ষাকালের সময়, বদলাচ্ছে আবহাওয়া। বঙ্গোপসাগরে ধীরে ধীরে ভ্যানিশ হতে চলেছে মাছ। এক সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ইলিশ বা পছন্দের মাছ আগামী দিনে খেতে পারবেন না মানুষ, সে নিয়েই বাড়ছে অনিশ্চয়তা। ঠিক কী সমস্যা হচ্ছে, কেন কমতে চলেছে মাছের যোগান? নেচার জিওসায়েন্সে প্রকাশিত সাম্প্রতিক একটি গবেষণা বলছে, বিশ্বে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে তাতে এ রাজ্যে গরমকাল ও বর্ষাকাল বিপর্যস্ত হতে চলেছে। ঠিক এর ফলেই হুমকির মুখে জলজ বিভিন্ন প্রাণী, যাতে মাছও রয়েছে। গবেষণা বলছে, বিশ্বে যত ভাগ জল আছে তার 1%-এরও কম অংশ জুড়ে রয়েছে বঙ্গোপসাগর, কিন্তু এটি বিশ্বের 8% মাছের উৎস। ইলিশের মতো সুস্বাদু মাছও এই সাগরেই জন্মায়। গবেষণায় ঠিক কী দেখা গেছে? দেখা যায় অতিরিক্ত কম অথবা অত্যন্ত বেশি মৌসুমি বৃষ্টিপাত উভয়ই সমুদ্রের জলস্তরকে মিশতে বাধা দেয়, ফলে গভীর জল থেকে উপরের স্তরে পুষ্টি সরবরাহ হয় না। এতে প্লাঙ্কটনের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে এবং সামুদ্রিক খাদ্যচক্র বিপর্যস্ত হয়। এখন রাজ্যের খবর। পুলিশকে ইমেল করে নবান্ন অভিযানে হুঁশিয়ারি দিলেন বঞ্চিত চাকরিজীবীরা। কেন বঞ্চিতদের সঙ্গে কথা বলছেন না, এই প্রশ্ন তুলে 15 এপ্রিলের মধ্যে বৈঠকের দাবি করেছিল বঞ্চিত চাকরি প্রার্থীদের একাধিক সংগঠন। তারা হুঁশিয়ারি দিয়েছিল, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক না হলে নবান্ন অভিযান হবে। পুলিশের সঙ্গে বৈঠকের পর নবান্ন অভিযান স্থগিত করেছিলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের বিভিন্ন সংগঠন। কিন্তু পুলিশ প্রশাসনের তরফে জবাব না মেলায় নবান্ন অভিযান করবে বলে হুঁশিয়ারি দিল পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চ। রাজভবনে আটকে থাকা কয়েকটি বিলে অবশেষে সম্মতি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনাচক্রে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের এক মাস পূরণের আগেই ওই পর্যবেক্ষণে বলা হয়েছিল, রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিল রাজ্যপালদের ঝুলিয়ে রাখা বৈধ নয়। সূত্রে খবর, রাজ্যপালের অনুমোদন পাওয়া বিলগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ শহর ও দেশ পরিকল্পনা ও উন্নয়ন, বিল 2023, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার ও প্রজাস্বত্ব ট্রাইব্যুনাল সংশোধন বিল 2022, পশ্চিমবঙ্গ কর ট্রাইব্যুনাল সংশোধনী বিল 2022। পাশাপাশি রাজ্যপাল বোস পশ্চিমবঙ্গ বিধানসভায় পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশন সংশোধন বিল 2025 পেশ করার সুপারিশ করেছেন রাজ্য সরকারের কাছে। মঙ্গলবার রাত 8:30 নাগাদ আগুন লাগে কলকাতা বড়বাজারের মেছুয়া বাজার এলাকার ঋতুরাজ হোটেলে। শেষ পাওয়া খবর অনুসারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 14। পুলিশ সূত্রে খবর, 13 জনের মৃত্যু হয়েছে ধোঁয়ায় দম আটকে, আর একজন প্রাণ বাঁচাতে নিচে ঝাঁপ দিতে গিয়ে পড়ে মৃত্যু হয়েছে। প্রবল ধোঁয়ার জেরে দমবন্ধ হওয়ায় বেড়েছে মৃত্যুর সংখ্যা, জানিয়েছেন নগরপাল। আগুন ভয়াবহ আকার নেওয়ায় ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একের পর এক ইঞ্জিন, পৌঁছয় কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা বাহিনী। শেষে খেলার খবর, চীনের জিয়ামেনে অনুষ্ঠিত সুধীরমান কাপে ভারত এখনও পর্যন্ত 4টি একক ম্যাচে জয়লাভ করতে পারেনি। ইন্দোনেশিয়ার কাছে 4-1 গোলে পরাজয়, যার ফলে ভারত কোয়ার্টার ফাইনালের দৌড় থেকে বিদায় নিল। বিশ্বের 18 নম্বরে লড়াই করা পিভি সিন্ধু পুত্রী কুসুমা ওয়ার্দানির কাছে, যিনি বর্তমানে বিশ্বের 11 নম্বরে আছেন, 21-12, 21-13 স্কোর লাইনে হেরে যান। মহিলাদের ত্রিসিরিজে 5 উইকেটের বল খেলে ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রোমাঞ্চকর জয়লাভ করল। এই জয়ের কৃতিত্ব স্নেহ রানার। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।